বন্ধুগণ, আজকে আপনাদের জন্য TRBT-র নতুন একটি নোটিফিকেশন নিয়ে এসেছি, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নোটিফিকেশনটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই গুগলে গিয়ে সার্চ করতে হবে TRBT। এরপর TRBT বা teacher recruitment board ত্রিপুরার ওয়েবসাইটে চলে যাবেন এবং চলে যাওয়ার পরেই যে তাদের যে ড্যাশবোর্ড রয়েছে, ওইখানে দেখা রয়েছে যে notice regarding STGT। এই নোটিশটির মধ্যে কী রয়েছে আমরা একটু এখন জেনে নিচ্ছি। TRBT থেকে যে নতুন একটি নোটিফিকেশন বেরিয়েছে, সেই নোটিফিকেশনটি হলো Selection Test for Graduate Teacher বা STGT 2025 সংক্রান্ত। STGT 2025 বিশেষ বিজ্ঞপ্তি জারি করেছে TRBT। এখানে বলা হয়েছে, এতদ্বারা STGT 2025 এর সকল পরীক্ষার্থীদের অবগতির জন্য নিম্নলিখিত বিষয়সমূহ উপস্থাপন করা হচ্ছে। তা আমরা জানি এর মধ্যে যে 14 ফেব্রুয়ারি কিন্তু যে STGT পরীক্ষা হতে চলেছে, সেই সংক্রান্তই বিশেষ জরুরি বার্তা এখানে দেওয়া হয়েছে TRBT-র তরফ থেকে। বলা হয়েছে প্রথমেই 14 ফেব্রুয়ারি 2026 শনিবার বেলা 12টা STGT 2025 পরীক্ষা শুরু হবে। এরপরে বলা হয়েছে সকল পরীক্ষার্থীকে সকাল 10টার মধ্যে অতি অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং যথানিয়মে নির্ধারিত পরীক্ষা হলে আসন গ্রহণ করতে হবে। তারপরে বলা হচ্ছে সকাল 11টার পর কোনো পরীক্ষার্থীকে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রের ভিতর প্রবেশ করতে দেওয়া হবে না। এখানে কিন্তু একদম ক্লিয়ার কাটভাবে, স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, সকাল 11টার পর কোনো প্রার্থীকে কিন্তু পরীক্ষা কেন্দ্রের ভিতর দেওয়া হবে না, যেতে দেওয়া হবে না। এক্ষেত্রে দেরিতে আসা পরীক্ষার্থীর কোনো আবেদন নিবেদন বিবেচিত হবে না। তাই সময়ের প্রতি নজর দিতে প্রতিটি পরীক্ষার্থীকে অনুরোধ করা হচ্ছে। এখানে কিন্তু একদম স্পষ্ট বলা হয়েছে যে সময়ের প্রতি যাতে নজর দেওয়া হয় সে বিষয়ে বিশেষ সময়ের প্রতি নজর দেওয়ার জন্য প্রত্যেক পরীক্ষার্থীকে আবেদন জানানো হচ্ছে, যাতে পরবর্তী সময় কোনো সমস্যা না হয়। এরপরে বলা হয়েছে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, সচিত্র ভোটার পত্র, সচিত্র পরিচয়পত্র যেমন voter card, Aadhaar card, PAN card, passport ইত্যাদি যে কোনো একটি অরিজিনাল এবং colour ball pen নিয়ে ঢুকতে পারবেন।
তো এগুলি অবশ্যই নিয়ে যাবেন। সচিত্র মানে যে আইডেন্টিটি কার্ডের মধ্যে আপনার ফটো রয়েছে, ওইরকম একটা আইডেন্টিটি কার্ড অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর সঙ্গে নিতে হবে ball pen. Ball pen আমার অ্যাডভাইস থাকবে যে একটা নয়, কয়েকটি নিয়ে যান, যাতে কোনো সমস্যা না পড়েন আপনারা। তারপরে বলা হয়েছে অ্যাডমিট কার্ড, সচিত্র পরিচয়পত্র এবং কালো বল পেন, কলম, এই তিনটি জিনিস ছাড়া কোনো কিছুই নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অধিকার দেওয়া হবে না বা প্রবেশের যে অনুমতি দেওয়া হবে না। কিন্তু অ্যাডমিট কার্ড এবং সচিত্র পরিচয়পত্র, যেমন voter card, Aadhaar card, PAN card, passport ইত্যাদি যে কোনো একটি অরিজিনাল দেখাতে না পারলে, এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে, যদি দেখাতে না পারা হয় তাহলে কিন্তু প্রার্থীকে, পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। স্মার্ট ওয়াচ নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। একদম সরাসরি বার্তা যে স্মার্ট ওয়াচ নিয়ে কিন্তু কোনোভাবেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। কোনো পরীক্ষার্থী ব্যাগ, জলের বোতল, মোবাইল ফোন ইত্যাদি অন্য যে কোনো প্রকারের জিনিসপত্র সঙ্গে নিয়ে এলে সেই জিনিসগুলি নিজ দায়িত্বে পরীক্ষা কেন্দ্রের প্রবেশদ্বারের মেইন গেটের বাইরে রেখে তাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। সেখানে বলা হয়েছে তাহলে ওই জিনিসগুলি না নেওয়াই ভালো, যে মোবাইল ফোন এবং বাকি আনুষঙ্গিক যে জিনিস বলা হয়েছে, ব্যাগ, জলের বোতল, এগুলি কোনো দরকার নেই, না নেওয়াই ভালো। কারণ কি এগুলি গেটের বাইরে, একদম প্রবেশদ্বারের মেইন গেটের বাইরে রাখতে হবে। তাই এগুলি আমার দৃষ্টিভঙ্গিতে না নেওয়াই ভালো। যে আপনি শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রে যা যা দরকার, যেমন অ্যাডমিট কার্ড, সচিত্র পরিচয়পত্র এবং কালার ব্ল্যাক বল পেন, এগুলি ছাড়া অন্য কিছু নেওয়ার দরকারই নেই। সকল পরীক্ষার্থীকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন তাদের নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে অবস্থান এবং পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আসার পরিবহন ব্যবস্থা সম্পর্কে আগে থেকেই সুনির্দিষ্ট তথ্য জেনে নেন। এই বিষয়টি পরীক্ষা কেন্দ্রে যথাসময় উপস্থিত থাকার বিষয়ে সহায়ক হবে। এখানে কিন্তু TRBT-র তরফ থেকে আরেকটি দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে পরীক্ষা কেন্দ্রটি কোথায় রয়েছে, কিভাবে যেতে হবে, রাস্তাঘাটটা কিন্তু আগে থেকেই জেনে নিতে হবে, যাতে পরবর্তী সময় কোনো অবস্থাতেই কোনো সমস্যা না হয়। এখানে কিন্তু বলা হয়েছে। তো এখানে TRBT-র পরীক্ষক যে নিয়ামক, পরীক্ষা নিয়ামক রয়েছেন, উনি এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন সকলের স্বার্থে। তা আমরা আশা করব আপনাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে এবং আপনারা অবশ্যই যথানিয়মে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন। তো এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।